জুমার দিন আসরের পর যে দরুদ পড়লে 80 বছরের গুনাহ মাফ হয় তা কি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত বাইরে আমার একটি দরুদের কথা বিভিন্ন বর্ণনাে পাওয়া যায় আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিনিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি তেসলিমা এই দরুদ পাঠ করলে জুমার দিন আসরের পরে পাঠ করলে আশি বছর বার পাঠ করলে আশি বছরের গুনামাম আশি বছরের এবাদত লেখার কথা বিভিন্ন বর্ণায় পাওয়া যায় কিন্তু এই বর্ণনাগুলোকে মহাদ্দরম দুর্বল বলেছেন এগুলা বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ অনেক লেখে অনেক দুর্বল বলেছেন অত্যন্ত দুর্বল বলেছেন কথা কি বুঝাতে পারছি বাকি এমনে ঝুমার দিন শরীফ পাঠ করা এটা তো বিভিন্ন বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত এবং দূরৎ পাঠের শ্রেষ্ঠ দিনই হলো জুমার দিন আর দিনের আসর পরের সময়টা দোয়া কবলের সময় এই সময়টা কীসের সময় দোয়া কবুলের সময় এই সময়টা দোয়া করতে হয় সেই সাথে দূরত্ব অবশ্যই গোটা জুমার দিনে এবং জুমার রাতে পাঠতে হবে না পাঠ করতে হবে না মিসাল্লাহি সাল্লাম বলেছেন আখসিরো আলাইয়া মিন মিনাস সলাত মিল জুম আতি ওলা ইলেতিল জুমা জুমার রাতে অর্থাৎ বিশ্বুদবাদ দিবাগত রাতে এবং জুমার দিনে তোমরা আমার প্রতি বেশি বেশি করে দুরুত্ব পাঠ করো ফাইন্না সলাত এক মারুদ না আলাই কারণ তোমরা যে দূরত পাঠ করো এটা আমার সামনে উপস্থাপন করে ফেরেস তার অমুকের ছেলে অমুকে আপনার যদি দূরত পড়েছে এই দূরত শুক্রবার বেশি করে পড়তে তবে এতে কোনো সন্দেহ নাই তবে এই হাদিসটি সহি বা বিশুদ্ধ সনদে প্রমাণিত না বরং এটার সনদের এটা সনদ সম্পর্কে মহাদিসদের অনেকেরই মন্তব্য আছে এটা অত্যন্ত দুর্বল সন্ত্রে বর্ণিত মৃত ব্যক্তিকে যে জায়গায় গোসল করানো হয় সেই জায়গায় কি সাত দিন বাতি দেওয়ার নিয়ম আছে না ভাই এটা কুসংস্কার কি কুসংস্কার মৃত ব্যক্তিকে যে জায়গায় গোসল দেওয়া হয় সে জায়গায় মোমবাতি বা এরকম চেরা ঘাড়ি ক্যান এগুলো জ্বালায় রাখা ছোটবেলা আমরা দেখছি এগুলো এখন আস্তে আস্তে উঠে যাচ্ছে আলহামদুলিল্লাহ এখনো অনেক এলাকাতে আছে। মানুষ মারা গেলে তার গোসল দেওয়ার জায়গায় কোনো বাততিটাতে দেওয়ার দরকার নাই ওখানে বাতি দিলে কার লাভ হবে কোনো মানুষের লাভ হবে ওই টাকা দিয়া যেই মোম ওখানে জ্বালাতেছেন সাত দিন ধরে সাত দিনে দিন রাত চব্বিশ ঘন্টা মোম জ্বালায় রাখতে হয় তাহলে কতগুলো মোম লাগবে হিসাব করছেন যদি আপনার গড়ে ডেলি কত তিন চারটা বড় মোমো লাগে তাহলে তো আপনার ত্রিশ চল্লিশটা মোম দরকার হয় সাত দিনে ত্রিশ চল্লিশটা মোম আপনি যদি গরিব ফ্যামিলিতে দেন যাদের বাচ্চারা মোমের অভাবে পড়ালেখা করতে পারে না আত্মীর অভাবে আলোর অভাবে হয়তো বিদ্যুৎ চলে যায় লোডশেডিং হয়ে যায় খেতে পারে না ভালো করে তাদেরকে কিছু মোম কিনে দেন মসজিদে কিছু মোম কিনে দেন যেখানে হয়তো লোডশেডিং এর কারণে তাদের বাতি জ্বালানোর ব্যবস্থা থাকে না বা কারেন্ট নেই তাহলে এই মোম কিনে দিলে মুর্দার তরফ থেকে কিনে দিলে এর সব মুর্দা পাবে ইনশাল্লাহ ওইটা বরং আরো ভালো সেটা না করে গোসল দেওয়ার জায়গায় অযথা আপনি জ্বালায় লাভ কি ইসলাম এরকম কোনো অযৌক্তিক কাজের নির্দেশ দেয় নাই